একবারে মানে চরম অফার রাখছে ইনশাল্লাহ।
হুম হুম
সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন কোরিয়ান কম্বল মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায়। এটা দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
ওয়াও, গর্জিয়াস, খুবই সুন্দর।
দেখেন কালার হবে দশ থেকে বারোটা কালার হবে ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালার দেখে নেওয়ার সুযোগ আছে। আর আমি এটাও কিং সাইজ দেখেন, খুব দেখার মতন।
আপনাদের যা খুবই সুন্দর।
এই দেখেন এটা সাত পিসের কার্টুন, ওয়েটলেস, দেখেন কত সফট।
ওয়াও, অনেক সফট, অনেক, মানে আমি বলবো এটাই নেন সবাই।
হ্যাঁ দেখেন ভাই, দেখার মতন ভাই।
ও ব্ল্যাক ডায়মন্ড।
এই সমস্তটা কম্বল আপনার ঘরে থাকলে ইনশাল্লাহ এমনি ভালো লাগবে।
ও হুম
হবে ভাই সাড়ে আট থেকে নয় কেজি, কিন্তু এইভাবে ধরলে মনে হবে দশ এগারো কেজি, কিন্তু না, সাড়ে আট থেকে নয় কেজি হবে। অনেকে দশ বারো কেজি বলে দেয়, কিন্তু আমরা বলবো না, আমরা মেন হোলসেলার।
হুম হুম একদম সেট।
হ্যাঁ, একে ফোর পিসের সেটটা।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম পরেশ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আজকে নাকি গরম অফার দিচ্ছেন এই শীতে?
হ্যাঁ ভাই, শীতে একবারে মানে চরম অফার রাখছে ইনশাল্লাহ।
হুম হুম
সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন কোরিয়ান কম্বল মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় কোরিয়ান কম্বল পাবেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা কোরিয়ান কম্বল, ডাবল পার্ট ইনশাল্লাহ।
চব্বিশশো পঞ্চাশ টাকায় কোরিয়ান কম্বল। ওয়াও, ডাবল পার্ট তাও।
হ্যাঁ ডাবল পার্ট, তো আমি দেখাচ্ছি ইনশাল্লাহ।
ওয়াও, এই আগে ভাইয়া আমি একটু বলে দিই, আগে আপনার একটু লোকেশনটা বলে দেন, কজ এখন এই শীতের সময় প্রচুর মানুষ দেখা যায় ইয়া করবে, টাকা পয়সা মানুষের নিয়ে নিবে, তো সেক্ষেত্রে বিকাশ নাম্বারটা এটা, ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, ফুল ভিডিওটা দেখেন। হ্যাঁ আমি লোকেশনটা বলে দিচ্ছি। হ্যাঁ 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 আমাদের ফুল অ্যাড্রেসটা বলছি।
হুম হুম সদরঘাট।
ফুল অ্যাড্রেসটা আমাদের ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট দ্বিতীয় তলা, পাঁচ নম্বর গলি, উনানব্বই নম্বর দোকান ইনশাল্লাহ।
হুম হুম হুম
শপের নাম লৌহজং স্টোর। আর অবশ্যই আমাদের বারো মাস আমাদের কাছে কম্বল পাবেন এবং পাইকারি খুচরা দুনোভাবেই নিতে পারবেন। যারা পাইকার ভাই আছেন তারা তো চিনে নিয়ে আমাদের, কেন আমাদের ইনশাল্লাহ দুই হাজার এই দুই হাজার বিশের থেকে আমরা ইনশাল্লাহ অনলাইনে ভালো একটা আমাদের সারা আছে।
হুম হুম হুম
তো আর যারা খুচরা নিতে চাচ্ছেন, আপনি ভিডিও যারা দেখে আসবে তারাও নিতে পারবে, ঘরে বসে এক পিছনে নেওয়ার সুযোগ আছে পরশ ভাই।
ইনশাল্লাহ শুরু করেন।
তো আমি শুরু করছি ভিডিওটা। জি দেখেন আমাদের মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় যে কোরিয়ান কম্বল পাবে।
হুম হুম
এই দেখেন এটা হবে পরশ ভাই দুইশো তিরিশ দুইশো সত্তর। হ্যাঁ এটা দৈর্ঘ্যটা টু প্লাই হবে।
হুম হুম এটা কয় কেজি ভাই?
হ্যাঁ এটা দুই কেজি প্লাস, প্রায় হ্যাঁ প্রায় আড়াই কেজি ইনশাল্লাহ।
দুই কেজি প্লাস, আড়াই কেজি।
আমরা বলে দিব প্রত্যেকটা কম্বলের সাইজ বলে দিব।
ওয়াও, এটা ডিজাইনটাও তো গর্জিয়াস, ও সফট, অনেক সফট ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ সফট আছে। এটা দুই কেজি প্লাস আড়াই কেজির মতন। ওই বডিতে লেখা থাকবে কোরিয়া টু প্লাই। এটা এই যে এই পার্টটা দেখেন মাশাল্লাহ খুবই কোয়ালিটি ভালো আছে।
হুম হুম
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা পরশ ভাই।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দশ দশ পিসের কালার, দশ পিসের কার্টুন, একটা কালার দেখাচ্ছি, বাকি কালার ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে নেওয়ার সুযোগ আছে।
হুম ওয়াও, কাশ্মীরি।
হ্যাঁ কাশ্মীরি ইনশাল্লাহ, এটা ফ্যামিলি সাইজ, কিং সাইজ বলি আমরা এটাকে, প্রায় তিন কেজি হবে।
হুম হুম
এটা দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা ভাই।
ওয়াও, গর্জিয়াস, খুবই সুন্দর।
দেখেন কালার হবে দশ থেকে বারোটা কালার হবে ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কালার দেখে নেওয়ার সুযোগ আছে। আর আমি পরশ ভাই বলে রাখি, হ্যাঁ ফুল ফ্যামিলি সাইজ।
আপনাদের যাদের পছন্দ, হ্যাঁ হ্যাঁ
আর আমি বলে রাখি আমাদের কিন্তু হোলসেল দামগুলো বলছি, যদি আপনার ভিডিও দেখে কেউ আমাদের নক করে তো অবশ্যই প্যাকেট মাল আমাদের একশো টাকা বেশি দিলে আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবে, একশো করে প্লাস করতে হবে, তাহলে আমাদের কাছে রিটেল নিতে পারবে।
হুম হুম খুচরা নিলে একশো করে বেশি দিতে হবে। আচ্ছা, রিটেল। আচ্ছা
হ্যাঁ আর ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নেওয়ার সুযোগ আছে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, আর যদি কেউ পাঁচটা ছয়টা দশটা নেয় সেক্ষেত্রে তো আপনি পাইকারি।
হ্যাঁ হোলসেল হোলসেল দামটাই, হ্যাঁ হোলসেল দামটাই।
আচ্ছা,
আচ্ছা এরপরে চলে যাব আমরা দুইশো পঞ্চাশ তিনশো, এটা তিন কেজি প্লাস, সাড়ে তিন কেজির মতন হয় ইনশাল্লাহ।
তিনশো। হুম
আমরা ওজনটা বলে দেবো, সাইজটা বলে দেবো। হ্যাঁ, এটাও কোরিয়ান কম্বল দেখেন, এটাও কিং সাইজ দেখেন, খুব দেখার মতন।
খুবই সুন্দর
এই দেখেন, এটা সাত পিসের কার্টুন, আমি একটা কালার দেখাইছি, বাকি ছয়টা কালার দেখে নেওয়ার সুযোগ আছে। বডিতে লেখা থাকবে কোরিয়া, এটা কিন্তু দুই সাইড ইউজ করতে পারবে।
করে, ওয়াও সফট।
এই দেখেন দুইটা ফোল্ড হয়, হ্যাঁ সুপার সপের ভিতরে। এটা দিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা আমরা, মাত্র সাতত্রিশশো টাকা।
হুম, মাত্র সাতত্রিশশো, সাতত্রিশশো।
আচ্ছা, এরপর আরেকটা আইটেম আছে আমাদের কাছে, যেটা খোলা নিচে আছে, এই একটা আইটেম আছে, এটাও কোরিয়ান, এটা ওয়ান প্লাই, এটা ওয়ান প্লাই রাউন্ড শেপ।
হুম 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 হুম
এটা দিচ্ছি, এটাও সাড়ে তিন কেজি, তিন কেজি প্লাস বলে দিচ্ছি আমরা।
হুম হুম
এটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইস মাত্র ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা আমার কাছ থেকে হোলসেল প্রাইসে হোলসেল নিতে পারবে।
হুম ছত্রিশশো।
আর যদি কেউ খুচরা নেয় একশো টাকা প্লাস করতে হবে।
হুম হুম একশো টাকা প্লাস।
এরপর আমি দেখাবো স্পেনের একটা আইটেম দেখাবো।
স্পেন।
হ্যাঁ, এই দেখেন,
হুম
এটা ক্লাউডি ফ্যাব্রিক্সের উপরে টু প্লাই।
ওয়াও ভাই, এটা মনে হয় কঠিন ক্লাউডি হবে।
হ্যাঁ, ধরে দেখেন আপনি, এগুলো ওয়েটলেস, দেখেন কত সফট।
ওয়াও, অনেক সফট, অনেক, মানে আমি বলবো এটাই নেন সবাই।
হ্যাঁ, এই দেখেন, এটাও কিং সাইজের কিন্তু।
কালারটাও গর্জিয়াস,
এই দেখেন, এই সাইডটা, এই সাইডটা দেখেন, দুটোটা সাইডই একই রকম দেখতে।
একই রকম। হ্যাঁ, দুইটা ইউজ করা যাবে।
হ্যাঁ, এই দেখেন দেখার মতন। এটার ওজনও, এটার ওজনও তিন কেজি প্লাস, তিন কেজি প্লাস সাড়ে তিন কেজির মতন, দুনো পাশেই এমবস করা এবং ক্লাউডি ফ্যাব্রিক্স।
তিন কেজি প্লাস,
এটা দিচ্ছি মাত্র চার হাজার টাকা ভাই, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার, চার হাজার।
হ্যাঁ,
হুম হুম
এরপর আমরা দেখাবো সোলার সফটের একটা মাল দেখাবো। এটা কোরিয়ান, বডিতে খোদাই করা লেখা থাকবে। আর আমি সাইজটা বলে দিই আপনাকে, দুইশো পঞ্চাশ তিনশো সিএম এর দৈর্ঘ্য এটা।
ও
ওজন হবে, হ্যাঁ ওজন হবে তিন কেজি প্লাস সাড়ে তিন কেজির মতন।
দৈর্ঘ্য প্রস্থ। এটাও কি ক্লাউডি?
হ্যাঁ, সুপার ক্লাউডি, বডিতে লেখা থাকবে, একবার ওপেন সিক্রেট।
ওয়াও ভাই, কঠিন, মানে এটা তো আরো সফট ভাই।
এই দেখেন, হ্যাঁ ভাই, একবারে মনে হবে যে আপনি কাশফুলে হাত দিচ্ছেন বা রাশিয়ান কোনো বিড়ালের গায়ে হাত দিচ্ছেন, এত সফট।
এক্স্যাক্টলি। এবারের কালেকশন গুলো তো অস্থির।
এবং এই দেখেন পরশ ভাই, একবার ওপেন সিক্রেট দেখেন লেখা আছে, কোরিয়া খোদাই করা লেখা থাকবে।
হুম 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 লেখা আছে, হ্যাঁ।
হ্যাঁ, এবং এই পার্টটা দেখেন, এই যেটা সাত পিসের কার্টুন, আমি একটা কালার দেখাইছি, আর বাকি ছয়টা কালার আছে।
হুম, সাতটা কালার হবে নাকি?
এটা নিতে পারবে আমাদের কাছ থেকে একচল্লিশশো টাকা, মাত্র একচল্লিশশো টাকা।
ছয়টা কালার, টোটাল সাতটা।
হ্যাঁ, চার হাজার একশো টাকা।
একচল্লিশশো, চার হাজার একচল্লিশশো।
এরপরে এটাকে বলে আপনার হাওয়াই মিঠাই, চাহিদার শীর্ষে ইনশাল্লাহ।
হাওয়াই মিঠাই।
আমাদের ভিডিওগুলো প্রবাসীরা বেশি দেখে, প্রবাসীরা অনেক অর্ডার করে থাকে এই মালটা।
হুম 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 হুম
এই দেখেন, এটা ছয় পিসের কার্টুন, এটাও কিং সাইজ, ফ্যামিলি সাইজ। এই দেখেন ভাই, হ্যাঁ ভাই, এই দেখেন প্রত্যেকটা কম্বল দেখার মতন, এরকম বডিতে লেখা থাকবে কোরিয়া এবং টু পার্ট।
হুম এটা মনে হয় একদম শীত। ওরে বাবা, এটাও খুবই ক্লাউডি। হুম, দেখার মতো জিনিস।
এই দেখেন, এটা লেখা থাকবে টু পার্ট, দুটো পার্টই আপনার ইউজ করতে পারবেন।
হুম হুম
এটাও চার কেজি প্লাস থেকে সাড়ে চার কেজি, মানে চার থেকে সাড়ে চার কেজি। এটা দিচ্ছি মাত্র সাতচল্লিশশো পঞ্চাশ টাকা, ছয় পিসের কার্টুন। আমি একটা কালার দেখাইছি, বাকি আরো পাঁচটা কালার দেখে নিতে পারবে।
আচ্ছা।
আর এটা সাইজটা আমি বলে দিচ্ছি, এই দেখেন সাইজটা আছে তিনশো বিশ, দুইশো সত্তর, তিনশো বিশ।
হুম হুম হুম
এরপরে এখানে দেখো আরেকটা মাল দেখাবো, এটা হ্যাঁ কাশ্মীরি, এটা কাশ্মীরি ক্লাউডি দেখেন।
আকাশি, আকাশি, পুরা কাশ্মীর। ওয়াও, এবার মনে হয় সবই বেশিরভাগই ক্লাউডি ভাই।
হ্যাঁ, এবারকার বেশিরভাগই ক্লাউডি।
কারণ ক্লাউডিগুলো ডাস্ট ফ্রি হয় তো মানুষ ইউজ করে মজা পায়।
জাস্ট ফ্রি মজা পায়। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এটা তো কঠিন।
এই দেখেন ভাই কি দেখাইতেছি, দেখেন দেখেন ইনশাল্লাহ দেখার মতন সুপার সফট।
ডিজাইনটাও গর্জিয়াস ভাই। যাদের আসলে এই ভিডিওতে যেগুলো দেখাচ্ছি পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন।
এই দেখেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দিয়ে দিবে, বাকি কালারগুলো আমরা দোকান থেকে দেখাই দেবো ইনশাল্লাহ।
দেখা যাবে ইনশাআল্লাহ।
আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে পারবো কন্ডিশনের মাধ্যমে।
হোম ডেলিভারি কন্ডিশন। হ্যাঁ, এটা কত কেজি ভাই?
হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে। এটা পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস হয় ভাই।
পাঁচ থেকে পাঁচ কেজি।
আমাদের হোলসেল দোকান, আমরা ইনশাল্লাহ যেটা বলে দেবো ইনশাল্লাহ বাসায় গিয়ে এটাই পাবে, বরঞ্চ বেশি পাবে, কম পাবে না।
বেশি পাবেন, বেশি পাবেন।
পাঁচ থেকে পাঁচ কেজি প্লাস। এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা হোলসেল প্রাইস।
মাত্র পাঁচ হাজার। ওয়াও,
আচ্ছা এটা দুবাই থেকে আসে, এটা আপনার হানিমুন দেখেন।
হুম, দুবাই হানিমুন, যারা নতুন বিয়ে করছেন,
হ্যাঁ দুবাই হানিমুন, যারা দুবাইয়ের কম্বল চান, যারা প্রবাসী আছেন দুবাই সৌদির কম্বল চান, তাদের জন্য এটা আনছি আমরা। দেখেন এই দেখেন দেখার মতন মাল দেখেন, পুরা বডিতে এমবস করা আছে, এরকম বডিতে লেখা থাকবে হানিমুন কোরিয়া।
আহ খুবই সুন্দর, কঠিন হানিমুন কোরিয়া।
এই পার্টটা দেখেন দুনো সাইড ইউজ করা যায়, দেখেন দেখার মতন মাশাআল্লাহ দেখেন।
হুম হুম, খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন কিং সাইজের, এটা ফ্যামিলি সাইজের, এটা ওজন হবে সাড়ে চার কেজি ভাই, সাড়ে চার কেজি।
হুম হুম,
এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার একশো টাকা, মাত্র পাঁচ হাজার একশো টাকা, ওজন হবে সাড়ে চার কেজি।
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, সাড়ে চার কেজি।
আর সাইজটা আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা মালেরই সাইজ টাইজ বলে দিচ্ছি, কারণ আমাদের হোলসেল দোকান।
হুম হুম,
যদি আপনার ভিডিও দেখে কেউ খুচরা নিতে চায় অবশ্যই নিতে পারবে। দুইশো বিশ দুইশো চল্লিশ, হ্যাঁ এটা সাইজটা।
দুইশো চল্লিশ,
এরপরে চলে যাব আমরা মালয়েশিয়ার একটা আইটেমে, স্টার লাইফ।
মালয়েশিয়া।
হ্যাঁ যারা মালয়েশিয়া থাকেন আমার ভাইরা, তারা জানেন যে ব্র্যান্ডটা মালয়েশিয়ান ব্র্যান্ড, এটা কোরিয়ান কম্বল, কিন্তু মালয়েশিয়ার থেকে আমাদের এটা ইম্পোর্ট করা হয়েছে।
হুম হুম, সবই কালারফুল।
এই দেখেন এটা কোন সুপার ক্লাউডি ভাই, ধরে দেখেন, ধরে দেখেন হাত বসে যাবে, একবারে হাত বসে যাবে ইনশাল্লাহ।
ও কঠিন, বিড়ালের ও।
দেখেন দেখার মতন একটা আইটেম।
হুম হুম,
এরপর বডিতে লেখা থাকবে, ওই দেখেন পরশ ভাই, একবার ওপেন সিক্রেট, হ্যাঁ একবার স্টার লাইফ মেড কোরিয়া।
কোরিয়া। হুম হুম
আচ্ছা এটা টু প্লাই, এই সাইডটাও দেখাই দিচ্ছি।
হুম হুম,
এটার ওজন হবে সাড়ে চার কেজি প্লাস ইনশাল্লাহ, সাড়ে চার কেজি প্লাস হবে এটা।
সাড়ে চার কেজি প্লাস,
এই দেখেন দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা দিচ্ছি মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, মাত্র পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
কালার হবে পাঁচটা, কালার হবে পাঁচটা।
কালার হবে পাঁচটা,
এই দেখেন দেখার মতন ইনশাল্লাহ, দেখছেন একে কিং সাইজ।
অনেক সুন্দর। হুম হুম হুম,
এরপরে দেখাবো ভেলভেট টাচ, সারা জাগানো, সারা জাগানো আইটেম ভাই, একবারে সারা জাগানো আইটেম, দিতে পারি না ভাই মালটা।
এরপরে মনে হয় ভাই আগুন আছে না? আগুন আগুন। এটার এটার জন্য ওয়েট করতেছি ভাই, এটা দেখান,
হ্যাঁ ভাই এটা, এই মালটা আমাদের স্টক প্রত্যেক শীতই আউট হয়ে যায়, আমরা পর্যাপ্ত দিতে পারি না কাস্টমারকে।
আউট হয়ে যায়। এটা ভাই পার্সোনালি আমার পছন্দ।
দেখেন ভাই কি জিনিস দেখাইছি দেখেন,
ও মানে এটা ধরলে মাথা নষ্ট,
কম্বলের জগতে সব থেকে সফট, মানে সুপার ক্লাউডি, এটাকে বলে সুপার ক্লাউডি, এরকম লেখা থাকে ভেলভেট টাচ কোরিয়া।
সুপার ক্লাউডি কোরিয়া।
এই দেখেন এটা ভাই সাড়ে চার কেজি প্লাস, প্রায় পাঁচ কেজি হয়, প্রায় পাঁচ কেজি হয়।
এটার ওয়েট কত ভাই? হুম হুম,
কিন্তু অ্যাকচুয়ালি অনেকে ভাই মনে করে যে কম্বল মনে ওজন বেশি হলে মনে হয় কম্বল দাম বেশি হয়, একবারে ভুল ধারণা ভাই।
ওজন বেশি না, না না না, ভুল,
এটা আপনার ফ্যাব্রিক্সের উপরে, ফ্যাব্রিক্স ফাইবারের উপরে এটা ডিপেন্ড করে যে এটার মালটা কতটা কোয়ালিটি।
ডিপেন্ড করে। যত বেশি ক্লাউডি দাম তত বেশি,
হ্যাঁ যত বেশি ক্লাউডি হবে, ফ্যাব্রিক্স ভালো হবে, সেটার দাম বেশি হবে।
দাম বেশি।
এটা প্রায় পাঁচ কেজি ওজন, এটার দাম দিচ্ছি আমরা মাত্র ছয় হাজার, ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা, সুপার ক্লাউডি।
হুম, ছয় হাজার তিনশো। ওয়াও, Super cloudy. এরপরে বাইশ ক্যারেট গোল্ড।
আচ্ছা ভাই, বাইশ ক্যারেটের গোল্ড নিয়ে আসছি ভাই, দেখেন দেখেন সাইজ দেখছেন, প্রশস্ত দেখছেন, এবং দেখেন এটা ক্যাটালগের মাল কিন্তু, ফার্স্ট ফাইভ পিসের ক্যাটালগ, কোরিয়ান কম্বল, পাঁচ পিসের ক্যাটালগ।
এই পাঁচটা আছে।
আমি এই কালারটা দেখাইতেছি।
হুম হুম হুম
এটার ওজন হবে প্রায় ছয় কেজি, অনেকে সাড়ে ছয় কেজি সাত কেজি বলে ভাই, আমাদের হোলসেল দোকান, আমরা ইনশাল্লাহ যেটা বলে দেবো আপনি বাসায় গেলে ইনশাল্লাহ সেটাই পাবেন।
হুম হুম
এটা বডিতে লেখা থাকবে খোদাই করা কোরিয়া, দেখেন এই দেখেন এক স্ট্যান্ডার্ড কালার, মেড কোরিয়া লেখা আছে, এবং এটা টু পার্ট, এটা দুনো সাইড ইউজ করতে পারবেন।
ওয়াও, কঠিন। হুম হুম সুপার,
এই দেখেন ভাই, দেখার মতন আইটেম দেখছেন, এখানেও লেখা থাকবে, এটা কোনো ব্যাক সাইড নেই ভাই, দুটোটা সাইডই একই রকম।
জোস জোস। হুম হুম একই রকম।
ওজন হবে প্রায় ছয় কেজি, দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। পাঁচ পিসের কার্টুন, আমি একটা কালার দেখাইছি, আরো বাকি চারটা কালার আছে।
ছয় হাজার। হুম
সেম ব্র্যান্ড পরশ ভাই, সেম ব্র্যান্ড, এটা ওয়ান প্লাই, এটা ওয়ান প্লাই, হ্যাঁ এটা ওয়ান প্লাই, এটা টু প্লাই ছিল, এই যে লেখা আছে ওয়ান প্লাই।
হুম সেম ব্র্যান্ড। এটাও বাইশ ক্যারেট।
অনেকে যারা এক পার্ট চায় তারা এটা নিতে পারবে, একে same to same company, same মাল।
তিনশো বাই তিনশো ষাট। হুম হুম
এই দেখেন ভাই, দেখেন কম্বল দেখেন ভাই, দেখার মতন।
ও, এটাও গর্জিয়াস, কঠিন জিনিস। এটার ওয়েট কত? সেম, প্রায় ছয় কেজি আছে।
প্রায় ছয় কেজি ভাই, প্রায় ছয় কেজি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হোলসেল প্রাইস। যদি কেউ আপনার ভিডিও দেখা কোনো কেউ রিটেল নিতে চায় তাহলে ওপেন সিক্রেট, আমাদের একশো টাকা বেশি দিলে তাই সে আমাদের কাছ থেকে খুচরা নিতে পারবে।
ছয় হাজার পাঁচশো।
ফাইভ পিসের কার্টুন ছয় হাজার পাঁচশো টাকা। অ্যামাজন দেখাবো ক্লাউডি, একটু অফ রাখেন, আপনি পিছিয়ে যান।
অ্যামাজন। এরপর ভাই
এরপরে দেখেন ভাই অ্যামাজন লাক্সারি একটা ব্র্যান্ড, দেখেন প্যাকেটটা দেখছেন কত প্রিমিয়াম, এটা কম্বলও প্রিমিয়াম ভাই, কম্বলটাও প্রিমিয়াম, সুপার ক্লাউডি।
অ্যামাজন গর্জিয়াস। হুম হুম
এটাও আপনি ভেলভেট টাচ, ভেলভেট টাচের ফ্যাব্রিক্সটা দেখেন, এই দেখেন ভাই, দেখেন দেখার মতন।
হুম হুম ওয়াও, কালারটাও খুব আনকমন, আনকমন একটা কালার।
এগুলো গ্রাফিটি কালার, এগুলো হ্যাঁ সুপার ক্লাউডি, এগুলো বলে আপনি সুপার ক্লাউডি মানে সুপার সফট।
ওয়াও, এটাও তো সফট ভাই, সুপার ক্লাউড।
এই দেখেন পরশ ভাই, একের open secret, Korea made Korea লেখা আছে।
হুম হুম Korea, Korea.
এই দেখেন ফাইভ পিসের কার্টুন, আমি একটা কালার দেখাইছি, দেখার মতন মাল ভাই।
হুম
এটার ওজন হবে পাঁচ কেজি, পাঁচ কেজি মাইনাস বা প্লাস হবে।
পাঁচ কেজি ওজন,
আমাদের হোলসেল দোকান যেটা বলে দেবো ইনশাল্লাহ সেটাই পাবে। এটার দাম দিচ্ছি ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা।
ছয় হাজার চারশো।
এক পিস নিলে অবশ্যই একশো টাকা বেশি দিলে আমাদের কাছ থেকে এক পিস নেওয়ার সুযোগ আছে।
এক পিস নিতে পারবেন। হুম পাশাপাশি
আচ্ছা, এরপরে দেখাবো ভাই দুবাই জিরো ভাই, দুবাই জিরো ভাই, সারা জাগানো আইটেম ভাই।
দুবাই জিরো,
আমার দোকানে চাহিদার পাঁচটা আইটেম যদি থাকে, অন্যতম একটা আইটেম দুবাই জিরো।
এর মধ্যে একটা।
যারা প্রবাসীরা আছে তারা সবথেকে বেশি মালটা অর্ডার করে থাকে। এটা পরশ ভাই লেখা থাকে দেখেন সতেরো এলবিবিএস, তার মানে সাড়ে সাত কেজি আট কেজি বোঝায়, এত হয় না, ছয় কেজি প্লাস হয় ভাই।
হুম হুম ছয় কেজি প্লাস,
আমি ছয় কেজি প্লাস বলে দিলাম, উপরে যা পাবে ইনশাল্লাহ, কম পাবে না।
কম পাবে না।
সাড়ে ছয় কেজি সাত কেজি যা পায় আমি ছয় কেজি প্লাস বলে দিচ্ছি।
হুম
এই দেখেন এটা সাইজটা বলে দিই ভাই, এটা সাইজটা দুইশো বিশ দুইশো চল্লিশ, এটা সাইজটা।
হুম
এই দেখেন কম্বলটা ভাই, দেখেন ভাই দেখার মতন ভাই।
ও ব্ল্যাক ডায়মন্ড।
এই সমস্তটা কম্বল আপনার ঘরে থাকলে ইনশাল্লাহ এমনি ভালো লাগবে দেখার মতন।
ও হুম
এবং বডিতে খোদাই করা লেখা আছে কিন্তু পরশ ভাই, ওই দেখেন ক্যামেরাটা দেখেন, একে বডিতে খোদাই করা লেখা থাকে জিরো কোরিয়া।
হুম হুম কোরিয়া।
এরপর এই সাইডটা দেখেন, টু প্লাই, এটাও কিং সাইজ টু প্লাই। এই দেখেন, দেখছেন দোনোটা সাইড দেখার মতন করছে।
হুম হুম হুম
আচ্ছা, এরপর স্পেনের একটা কম্বল দেখাবো ভাই, এটা প্রায় সাত কিলো হয় ভাই, এই কারণে আমি সাত কিলো প্লাস মাইনাস বলে দিই।
হুম হুম
এটাও একদম গোল্ডের ব্যাগ ভাই, এটাও গোল্ডের ব্যাগ।
আচ্ছা, এটা বাইশ ক্যারেট।
হ্যাঁ, এটাও বাইশ ক্যারেট একুশ ক্যারেট যাই বলেন।
হুম
এটা ফোর পিসের কার্টন, সর্বোচ্চ ওজন হয়তো সাত কেজি প্লাস মাইনাস হয়।
হুম
আমি এই কালারটা দেখাইতেছি ভাই, রেড কালারটা দেখাইতেছি।
রেড কালার।
আরো তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা সাত কেজি প্লাস মাইনাস। এই দেখেন, হ্যাঁ, মোরা স্পেনের এই মালটা দেখেন, দেখার মতন একটা আইটেম।
সাত কেজির কম্বল।
এই দেখেন, দেখার মতন, এটাও কোনো ক্লাউডি ফ্যাব্রিক্সের উপরে, প্রায় সাত কেজি হয়।
ওয়াও, হুম হুম প্রায় সাত কেজি।
হ্যাঁ, প্রায় সাত কেজি।
হ্যাঁ, ক্লাউডি।
দেখেন, এটার দাম দিচ্ছি ভাই আমরা সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে।
সাত হাজার পাঁচশো, সাত কেজি। হুম হুম বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ চলে আসছে ভাই।
এরপর বিএমডাব্লিউ ভাই, বিএমডাব্লিউ দেখাবো ভাই, এটাও প্রায় সাত কেজি, এটাও প্রায় সাত কেজি।
প্রিমিয়াম, কঠিন প্রিমিয়াম
দেখেন ভাই ব্যাগের সাইজ দেখেন, অনেক মোটা, হ্যাঁ অনেক ভালো মাশাআল্লাহ।
সাইজ এবং প্রিমিয়ামনেস অনেক সুন্দর।
আমাদের চলে অনেক, আমাদের পাইকারটা অনেক নাই মালগুলো, ফোর পিসের কার্টুন হয়। এই দেখেন,
ওয়াও, এটাও সুন্দর কালার।
এই দেখেন ভাই, দেখার মতন মাল, দেখছেন বডিতে লেখা থাকবে কিন্তু পরশ ভাই, ওই দেখেন কুরিয়া লেখা থাকবে।
সবই ভাই পছন্দের কালার, সবই পছন্দের। হ্যাঁ, খুব সুন্দর চকলেট। হ্যাঁ,
ফ্যাব্রিক্সটা দেখেন, সাইজটা দেখেন, সর্বোচ্চ সাইজের।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ,
আর সাইজটা বলে দিচ্ছি আমি, এটা সাইজটা কিন্তু সর্বোচ্চ সাইজের ভাই, তিনশো বিশ তিনশো আশি সিএমএম, সর্বোচ্চ, মানে ওভার size বলে, over size, over size বলে।
হুম তিনশো একদম বড়, king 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 size, সাত কেজি প্লাস,
এটার ওজন হবে সাত কেজি প্লাস মাইনাস ভাইয়া। এটাও দিচ্ছি আমরা সাত হাজার চারশো টাকায় হোলসেল।
সাত হাজার চারশো।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ সিঙ্গেল এক পিস নিলে একশো প্লাস হবে।
আপনারা সিঙ্গেল নিলে একশো টাকা বাড়বে।
ব্ল্যাক রোজ ভাই, কালো গোলাপ, হ্যাঁ কালো গোলাপ, এটাও সেভেন কিলো প্লাস মাইনাস, প্রায় সাত কেজি বলে দিচ্ছি।
কালো গোলাপ,
এই দেখেন, দেখেন, এই দেখেন ভাই, মন ভরে যাবে ইনশাল্লাহ।
এই ওয়াও ভাই, এটা তো একটা রাজকীয় কালার ভাই, এটা তো একদম কঠিন জিনিস।
দেখেন কালার দেখেন ভাই, দেখছেন ভাই, দেখার মতন ভাই। দুনো সাইড ইউজ করতে পারবে, এক পার্ট কিন্তু দুনো সাইড ইউজ করতে পারবে। দেখেন, এই দেখেন দোনো সাইড ইউজ করতে পারবে, দেখছেন একই রকম এক পার্টের ভিতরে দোনো সাইড ইউজ করতে পারবে।
হুম কড়া কড়া,
আবার দেখাই দিচ্ছি আমি সাইডটা, এই দেখেন,
খুবই সুন্দর। এইটা ভাই একবারে জল জল করতেছে, একবারে জল জল।
হ্যাঁ ভাই দেখেন, দেখার মতন আইটেম, কিং সাইজ। এটা সাইজটা বলে দিচ্ছি, এটা সাইজটা
হুম হুম এটাও সর্বোচ্চ তিনশো আশি।
তিনশো বিশ, সর্বোচ্চ সাইজ এটা তিনশো বিশ তিনশো আশি সিএমএম, ক্যাটালগের মাল। চারটা কালারই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আমি এই কালারটা দেখাইছি।
আর ওই
ওজন হবে প্রায় সাত কেজি। এটা পড়বে আমাদের হোলসেল দাম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
চারটা কালারই অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। জি,
এই পাশে দেখতেছি, এগুলো দেখাবেন না ভাই? এগুলো তো হ ভাই, এগুলা না দেখাইলে তো ভাই অসম্পূর্ণ হয়ে যাবে।
এগুলো দেখতে চেয়েছেন ভাই, এটা কিন্তু আলাদিনের চেরাগ ভাই।
আলাদিনের চারাক
হ্যাঁ, দত্ত দত্ত আছে এটাতে, দেখবেন?
দেখান, দেখান ভাই, দেখান।
আচ্ছা দেখেন, হ্যাঁ এই দেখেন ভাই, এটার ওজন হবে ভাই সাড়ে আট থেকে নয় কেজি, কিন্তু এইভাবে ধরলে মনে হবে দশ এগারো কেজি, কিন্তু না, সাড়ে আট থেকে নয় কেজি হবে। অনেকে দশ বারো কেজি বলে দেয়, কিন্তু আমরা বলবো না, আমরা মেন হোলসেলার।
হুম হুম এটা একদম সেট।
হ্যাঁ, একে ফোর পিসের সেটটা এই দেখেন ভাই, আমি এই কালারটা দেখাইতেছি, বাকি আরো তিনটা কালার আছে।
হুম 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 আ কঠিন, কম্বলের জগতে আইফোন।
কম্বলের জগৎ আইফোন ভাই, কম্বলের জগৎ আইফোন দেখেন, আনবক্সিং করতেছি দেখেন আপনি।
ওয়াও, কঠিন, মানে এই শীতে এটাই ঘুমাইলে আর কিচ্ছু লাগবে না, সব দিকে
হ্যাঁ ক্লাউডি, মানে সব দিক দিয়ে আপনি হিট পাবেন, বালিশ থেকে, কম্বল থেকে, বেডশিট থেকে। এই দেখেন,
বেডশিট থেকে এটা হচ্ছে কি কম্বল?
হ্যাঁ এটা বিছানার চাদরটা ভাই, হ্যাঁ বেডশিটটা দেখেন।
এটা এটা বেডশিট ভাই, এটা এটাই তো গায়ে দেওয়া যাবে।
এগুলা এই আইটেম কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ, সারা বাংলাদেশে কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ করে বললাম।
ওয়াও, আর সুপার ক্লাউড, একদম king size, একদম কিং সাইজ।
দেখেন, হ্যাঁ super cloudy king size, একবার কিং সাইজ, পুরো বডিটাতে এরকম টার্সেল করা আছে দেখেন ভাই, পুরো বডিতে রাউন্ড টার্সেল করা আছে কিং সাইজের, আর কারচুপি অ্যাম্বোস করা।
হুম আর এই জিনিসটা দেখাই ফুল বডিতে
হ্যাঁ দেখেন, এখন দেখাবো মেন কম্বলটা আপনাদের।
কম্বল বের, জাদুটা বের করো।
এই দেখেন
এই যে,
মেন কম্বলটা দেখেন, কোরিয়ান কম্বল কিন্তু ভাই এটা, একবার সুপার ক্লাউডি, এটা ডাস্ট ফ্রি।
ওয়াও, হুম খুবই সুন্দর।
হ্যাঁ এটা আমরা বর্তমানে অফারে দিচ্ছি ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম কি বলেন ভাই, গত
একবারে ফোর পিসের সেট, পুরা বিছানার ফোর কম্বো সেট কম্বলের, হ্যাঁ কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম ফুল সেট তেরো হাজার পাঁচশো
কালার পাবেন তিনটা, আমি একটা কালার দেখাইছি, বাকি আরো দুইটা কালার আপনি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন।
তিনটা। এইটা আমি দেখছি ভাই বিশ হাজার টাকাও বিক্রি করে।
এই যে এই একটা আর একটা, হ্যাঁ যারা রিটেল করে তারা করতে পারে, আর যারা এগুলা দেয় বিয়ে মেয়ের শ্বশুর বাড়িতে দেয়, যারা আপন লোক আছে, যাদের খুব ভালো কাছের লোক, তারা চায় একটু ভালো জিনিস দিতে, সম্পর্ক ভালো থাকুক, তারা একটু ভালো জিনিস দিতে চায়।
হুম তারা দেয় ভালো জিনিস দিতে। হুম
তো এটা আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আমাদের কালার পাবে তিনটা। আমাদের স্টক কিন্তু পরশ ভাই খুবই সীমিত, খুবই সীমিত।
খুবই সীমিত, হ্যাঁ।
যারা আপনার ভিডিও দেখবে যত তাড়াতাড়ি আমাদের কাছে অর্ডার করবে ইনশাল্লাহ তাড়াতাড়ি চলে যাবে। ঢাকার বাইরে আমরা একদিন থেকে দুই দিন সময় নিই, একদিন থেকে হ্যাঁ একদিন থেকে দুই দিনের সময় ভিতরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেটা কন্ডিশনের মাধ্যমে।
হুম আটচল্লিশ ঘন্টার ভিতর পৌঁছে যাবে। হুম
এই যে আমি দেখাই দিচ্ছি। আর পরশ একটু কথা বলে রাখি, এই বছর প্রতারণার অনেক বেড়ে গেছে।
হুম হুম
আপনার আপনার এই আপনার ভিডিওটা আমার আপনার চ্যানেল থেকে দেখবে, এটা যারা প্রতারক করে তারা নাম্বার ছোট নাম্বার বসায়, তারা আমাদের ভিডিও ইউজ করে তারা টাকা নেয়, তারা মোবাইল বন্ধ করে রাখে বা ব্লক মেরে রাখে।
অনেক অনেক টাকা নেই,
এই কারণে আমি বলবো যে আমাদের ভিডিও কলের মাধ্যমে আমাদের তিনটা নাম্বার ছাড়া নাম্বার নাই, আর কোনো নাম্বার নাই।
আর কোন নাম্বার নাই, আর বিকাশ নাম্বার শুধু এইটা, এইটাই।
আর বিকাশ নাম্বারটা এটা আমার, হ্যাঁ বিকাশ নাম্বারটা শুধু এটা, এই দুইটা আমার ওয়ান লাইন নাম্বার।
হুম
আর যারা আমাদের অর্ডার করবেন আমরা কন্ডিশনের মাধ্যমে পাঁচ হ্যাঁ আগে প্রতিষ্ঠান দেখবেন, কথা বলবেন, কম্বল পছন্দ করবেন, এরপরে আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমার কাছ থেকে তিরিশ চল্লিশ হাজার টাকার সামানও নিতে পারবেন।
ভিডিও কলে দেখবেন আগে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন। আর ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ।